বেলদাতে চোলাই মদের কারবার রুখতে অভিযানে নামলেন এলাকার মহিলারা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার দেউলি বাঁধপাড়া এলাকায় বেশ কয়েকটি অবৈধ মদ কারবারিদের বাড়িতে অভিযান চালিয়ে নষ্ট করা হয় বিপুল পরিমাণ চোলাই মদ ও চোলাই মদ তৈরির সরঞ্জাম। এলাকার মহিলাদের অভিযোগ, চোলাই মদ খেয়ে দিন দিন অশান্তি বাড়ছে সংসারে, নেশায় আসক্ত হয়ে পড়ছেন ছোট থেকে বড় সকলেই। বারবার এই সকল অবৈধ মদ ব্যবসায়ীদের বারণ করেও কোনো লাভ হয়নি। প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি সুরাহা, এমনটাই অভিযোগ। এদিন সন্ধ্যায় এলাকার বেশ কয়েকজন মহিলা মিলে প্রায় চারটি অবৈধ চোলাই মদ ব্যবসায়ীর বাড়িতে ঢুকে বিপুল পরিমাণ চোলাই মদ উদ্ধার করে নষ্ট করে দেন তারা। পরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মহিলারা। তাদের দাবি, এলাকায় অবিলম্বে এই মদের ব্যবসা বন্ধ করতে হবে, সঠিক পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে।
হয় যদি আমি দেখিবা।
তো দেখিব, তুমি তো বন্ধ করনি বলে তো তাহলে বন্ধ করেনি।
তোমার জন্য তো মদ বিক্রি হয়। সে হরিশ বন্ধ করেনি, তাকে বন্ধ করবে না, আমাকে বন্ধ করবে।
হো ঠিক আছে, ওইটা তো উপলক্ষ করি, ধরো আমি তার উপলক্ষে দিলি, সে আমার উপলক্ষ দিলা, বন্ধ কি আছে?
নিচে নিচে আর কইনি কিরকম কতবার আসছে, কতবার আসছে তুমি একটা কথা কও, তোমার কাছে কতবার আসতে হয়েছে?
হো ঠিক আছে, হো ঠিক আছে, এইবারে দেখাইবা, এবারে বিক্রি হো হো তোমার তোমার পাড়ায় বিক্রি হয় কিনা দেখাইবা, ব্যাস ওটাই তো কইছি, ব্যাস তোমার আর ব্যাস আমি বন্ধ করিনি, এর আগে মদ বিক্রি হইতানি পাড়ায়।
কিটা দেখিব তুমি? কতবার কথা বলো তুমি দেখিয়ে দিব, কিটা দেখিব তুমি? কিটা দেখিব তুমি? কত তোমার দেখিব সেটা তুমি? তুমি তো বন্ধ করনি বলে তার জন্য তুমি সব লোক বন্ধ করেনি। কোনটি বলছে? কতবার এসেছে তোমার কাছে? তুমি কও, তোমার কাছে কতবার এসেছি?
আমার কাছে আইসো, তোমার পাড়া, তুমি যে আমাকে কো, তোমার পাড়ায় তো আমার আগে বিক্রি হয়েছে।
তারপর তুমি বন্ধ করছো, তুমি তারপরে বন্ধ করছো, তুমি তখন বন্ধ করছো কি?
কোনটি আগে বিক্রি হয়?
সে পাড়া নিয়ে কথা নাই, পাড়া তো টোটাল বন্ধ। যখনই বন্ধ করে তুমি তো বন্ধ করছো, ও বিক্রি করেছে,
ঠিক আচ্ছা, ঠিক আছে, আমি বন্ধ করে দিবা, ঠিক আছে, হো তোমার কথা আমি বন্ধ করে দিলি,
আমি বিক্রি করেছি, ও বলটা আমি বিক্রি করেছি।
বন্ধ
তাহলে
কিন্তু আচ্ছা তারপর
করি কতবার সেবার
বঙ্কিনার বউ
হ্যাঁ
আসতেন, কত
বঙ্কিনার বউ কইবে ও বিক্রি সেবার আসতে তুমি কি কইলা?
আমি যে মদ বিক্রি, আমাকে তো মদ বিক্রি করে বলি তো আমার নামে কেস দিচ্ছে, তাই কি হবে এটা?
গায়ে হাত লাগিয়ে কে দিব? তাহলে কি করবো তুমি? আমার নামে কেস দেবে না?
কি হবে মানে বিক্রি করে বলি কেস দিতে
তুমি বন্ধ করে করোনি বলে কেস দেওয়া হয়েছে।
আরে নাই, অবজেকশন হই না, অমনু অ্যারেস্ট হয়ে গেলি আমি।
তাহলে এটা কিটা? এটা কিটা তাহলে? এটা কিটা তাহলে?
আহ সে ঠিক আছে, আমি মদ বিক্রি বলেই তো আমাকে অ্যারেস্ট করে লিয়েছে,
এটা কিটা? ঠিক আছে মানে
ফেরত করে নিয়ে আরো নিয়ে যাবে।
এ কেউ অবজেকশন এই দিনে কেউ কাউকে অ্যারেস্ট করে লি যাবে।
তো কইবা নাকি তুমি ভালো করো নাকি? তুমি তুমি কি মশলা বিক্রি ভালো করো তো?
হো ঠিক আছে, আরে ভালা করে মন্দ করে দি, আমার কথা এটা এর আগে তো পাড়ায় মদ বিক্রি হয়েছে।
টাটকা মরদরা খাটলে দশ লোককে খাওয়াইবে, সে ব্যবসা করে, তারপরে কিসের অভাব রে মদ বিক্রি করে না?
হোক হোক ঠিক আছে, এরপরে পাড়ায় বিক্রি হয় কিনা হোক আমি বন্ধ করে দিবা, কোনো অসুবিধা নেই তোমার কথা।
মানে দু বছর হওয়াটা কিছুতেই বন্ধ করছে না। অতবার আসছি গায়ে জড়িয়ে দেখাচ্ছে, গায়ে জড়িয়ে দেখাচ্ছে আর কিছু না।
হোক ঠিক আছে, ঠিক আছে, পাড়ায় মদ বিক্রি হয় কিনা আমিও দেখিয়ে দিব, বিক্রি হয় না দেখাইবা, ব্যাস হোক ঠিক আছে, হোক ঝগড়া হোক
কি দেখিব তুমি? কি দেখিব? দেখাই করে হ্যাঁ দেখবে আমরা তো সকাল হলে
তোমার তো ভিখারি কি?
হোক
এ বিক্রি করাটা বিক্রি করবা, সে বিক্রি করাটা বিক্রি করবা।
হোক ঠিক আছে, আমি আমি আর করবানি, আমি আমি শুধু দেখবা যে তোমার পাড়ায় বিক্রি হয়
তোমরা লাগাইছো তো লোকের কথা বলে সেটা বন্ধ করতে পারা যায়।
দু বছর হওয়াটা করে বন্ধ করবো, বন্ধ
কিনা।
তোমার নাগাল মানে তুমি কোন পাড়ায় আছো?
করবো। যখন উড়িয়া কইবি তখন কইবে না
তুমি কোন পাড়ায় আছো?
আরে পাড়ায় যে পাড়ায় হই তোমার।
ও বন্ধ করে নি।
মদ দোকান বন্ধ করতে এসেছি।
এখানে আপনার কি কেউ কবে থেকে কতদিন ধরে মদ ব্যবসা করছেন?
এ- এর আগে তো অনেকবার এসেছি, বন্ধ করিনি, বারবার এসেছি, তাও তো ওরা বন্ধ করেনি, তার জন্য এসেছি আমরা।
হুম। কি চাইছেন আপনারা?
বন্ধ।
কে করে এটা, কি নাম ব্যবসাটা?
কি নাম? আরতি সিং।
কোথায় করে?
এই বাড়িতে।
কি নাম আপনার?
টুকু সিং।
কি- কিসের জন্য এসেছেন আপনারা এখানে?
মদ ব্যবসা বন্ধ করার জন্য।
হুম।
আমাদের সংসারে অশান্তি হচ্ছে, ছোট ছোট ছেলেগুলো ওরা এসে মদ খাচ্ছে, পাড়ার ছেলেগুলোও মদ খাচ্ছে, এই জন্য বন্ধ করার জন্য এসছি আমরা, যাতে বন্ধ হয়ে যায়।
হুম। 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 কে কে করে এখানে মদ ব্যবসাটা?
আরতি সিং করে।
কতদিন ধরে করছেন?
অনেক দিন ধরে করছে, কিন্তু আমরা অনেকবার এসছি, বন্ধ করেনি।
হুম।
পাঁচবার হয়ে গেল এটা নিয়ে।
প্রশাসনে জানিয়েছিলেন যে এভাবে মদ ব্যবসা হচ্ছে?
একবার থানাতে কিন্তু আমরা লিখিত কাগজ দিয়েছিলাম, কিন্তু স্টেপ নেয়নি।
হুম। কি নাম আপনার?
আমার নাম উমা সিং।
করছেন আজকে এখানে?
আজকে আমরা মদের ব্যবসা বন্ধ করতে এসেছি, আর এই যে সব জিনিসপত্র বের করেছি, মদ বের করেছি, যাতে চড়াই মদের ব্যবসা বন্ধ হয়ে যায়।
হুম। হুম। কোথায় হচ্ছে এই ব্যবসাটা?
ব্যবসাটা এই আমাদের মাতপাড়া, দেউলি মাতপাড়া, চন্দন সিংয়ের বাড়িতে।
এরকম কটি ব্যবসায়ী রয়েছে এখানে?
ব্যবসায়ী আছে, আরো একজন আছে, হরিদাস আছে, আরো দুজন আছে,
আছে আরো আরো দু দুজন দুজন আছে।
টোটাল কতগুলি ব্যবসায়ী রয়েছে আপনাদের এখানে?
চারজন।
চারজন কি বেশি?
কি নাম আপনার?
আমার নাম উমা সিং।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.